নমস্কার, আমি নমিতা, উমার স্বপ্নের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়া এবং শুভ মহাঅষ্টমী প্রীতি ও শুভেচ্ছা। আমরা খড়দার চিত্তবিশ্রামে কুন্ডুবাড়িতে এসেছি। আমাদের সোনাগাছিতে কাজ হচ্ছে দু হাজার ষোলো থেকে। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকেই আমরা কাজ করি। উনিশশো বিরানব্বই সাল থেকে আমরা যৌনকর্মীদের ওপরে কাজ করছিলাম। তারপরে আমরা বারো তেরো জন মিলে, বারো তেরো জন মহিলা মিলে আমরা দু হাজার ষোলো সাল থেকে আমরা হচ্ছে যৌনকর্মী সন্তানদের নিয়ে একটা ট্রাস্টি রেজিস্ট্রেশান করি এবং সেই ট্রাস্টিটা হচ্ছে গিয়ে শুদ্ধ হচ্ছে যৌনকর্মী সন্তানদের, তাদের এডুকেশান সেন্টার, এডুকেশান, কারণ এখনকার এডুকেশানের থেকে ওরা একটু পিছিয়ে ছিল, সেই জন্য আমরা ওদের এডুকেশানটা যাতে প্রপারলি ওরা পায়, ওদের এডুকেশানের জন্যই আমাদের এই উমার স্বপ্নটা রেজিস্ট্রেশন করা এবং খোলা। তা আমাদের এই কাজটা চলছে, ওদের কাজও চলছে, কিন্তু সোনাগাছির জান প্রত্যেকেই জানি যে সোনাগাছির মাটি ছাড়া কিন্তু দুর্গা মায়ের মূর্তি তৈরি হয় না। তা আমরা কোনোদিনও শুনিনি যে সোনাগাছির কোনো সন্তান কুমারী রূপে পূজিত হয়েছেন। সোনাগাছির কোনো সন্তান সোনা আবার সে কুমারী রূপে পূজিত হয়েছেন। এই খড়দার চিত্ত চিত্তবিশ্রামের কুণ্ডুবাড়ির এই দুই দিদি আমাদের এক ভাইয়ের মারফত আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং যোগাযোগ করার পরে বললেন যে আমরা একদিন আসবো আপনাদের ওখানে, আপনাদের কীরকম কী আছে। আমরা সমস্ত কিছু বললাম, আমাদের উমার স্বপ্নের কী কী কাজ না কাজ সব কিছু বললাম ওনাদের। বলার পরে বললেন যে আমরা একদিন আসবো, এসে একটু দেখব। বললাম জায়গাটা কোথায় জানেন? বলে না। আমি বললাম সোনাগাছি। আপনাদের যদি সোনাগাছিতে আসতে কোনো অসুবিধা না হয় এবং সোনাগাছির সন্তান যদি আপনাদের কুমারী রূপে পূজিত হতে কোনো অসুবিধা না হয় তাহলে আপনারা আসতে পারেন। ওনারা তখন গেলেন, যাওয়ার পরে আমাদের সমস্ত বাচ্চাদের ওনাদের কাছে নিয়ে যাই। ওনারা তখন এই বুড়িকেই হচ্ছে সিলেক্ট করেন, বুড়িকেই হচ্ছে গিয়ে ওনারা পছন্দ করেন। পছন্দ করে ওনারা বললেন আমরা আর একদিন আর একবার আসবো, আমরা এখন একটু থাকছি না, আমরা একটু বাইরে যাব, বাইরে থেকে ঘুরে আসি, তারপরেই আসবো। তারপরে ওনারা তা কিছুদিন পরে আমি আবার ওনাদের সঙ্গে যোগাযোগ করি। ওনারা বললেন না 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 আমরা যাব, আপনারা কিন্তু কোথাও দেবেন না। আমি বললাম আরও একটা দুর্গাপুজো থেকে আমাদের কাছে এসছে অষ্টমীতে আর কি বাচ্চা এসে জন্য, যেহেতু এই দিদিরা আগে গেছেন, এই খড়দার চিত্তবাটির এই কুণ্ডুবাড়ি থেকে দিদিরা যেহেতু আগে গেছেন, সেজন্য আমরা কোথাও আর কথা দিতে পারছিলাম না। ওনারা তখন বললেন না না আমরা যাব। আমরা তখন বললাম যে খুব ভালো কথা, কারণ আমার জ্ঞানও তো আমার জ্ঞানও তো আমি কোনোদিনও শুনিনি বা আমি বিরানব্বই সাল থেকে কাজ করছি তা আমি দেখিনি যে সোনাগাছি বা কোনো যৌনপল্লীর কোনো সন্তান দুর্গা পুজোতে কুমারী রূপে পূজিত হয়েছেন। আমার জ্ঞান তো এই প্রথম সোনাগাছি তথা যৌনপল্লীর কোনো সন্তান কুমারী রূপে মা দুর্গার মা উমার কুমারী রূপে প্রথম হচ্ছে গিয়ে এই খড়দার চিত্ত বিশ্রামের কুণ্ডু বাড়িতে পূজিত হলেন আমাদেরই সন্তান, আমাদেরই যৌনকর্মীর সন্তান, আমাদের বুড়ি। আমরা প্রত্যেককেই বলবো, সোনাগাছি তথা কোনো যৌনপল্লী কিন্তু খারাপ নয়। সবাই ভাবে সোনাগাছি মানে বিরাট একটা খারাপ জায়গা, কোনো যৌনপল্লী খারাপ জায়গা। যৌনকর্মীরাও মানুষ, যৌনকর্মীর সন্তানরাও মানুষ। এই প্রথম প্রথমেই হচ্ছে গিয়ে যৌনকর্মী সন্তান বা যৌনপল্লীর কোনো সন্তান দুর্গা দুর্গাপূজাতে কুমারী রূপে পূজিত হয়েছেন। প্রত্যেককে অনুরোধ করব, আপনারাও কোনো না কোনো যৌনপল্লীর থেকে কোনো সন্তানকে নিয়ে পূজিত করুন, দেখবেন ভালো লাগবে। কারণ যৌনপল্লীর মাটিটা যেমন ভালো লাগে, তেমন যৌনকর্মীর সন্তানদের বা যৌনকর্মীর কোনো না কোনো সন্তানকে আপনারাও এইভাবে পূজিত করে তাদের সমাজে মূল স্রোতে তাদের ফিরিয়ে নেওয়ার চেষ্টা করুন, সমাজে প্রতিষ্ঠিত করুন। সবাই মিলে আসুন, আমরা হাতে হাত মিলিয়ে এই সমস্ত সন্তানদের মূল স্রোতে ফেরাবার একটা সে প্রতিজ্ঞাবদ্ধ হই। এরা যাতে আগামী দিনে কোনো রকম ঘৃণার বস্তু না হয়, না যৌনকর্মীরা না যৌনকর্মীর সন্তানরা। এটাই সবার কাছে আবেদন আমা আমাদের উমার স্বপ্নর পক্ষ থেকে।